আচ্ছা, আপনার ডেস্কটপ বা ল্যাপটপটি কি কাজ করতে করতে খুব স্লো হয়ে যাচ্ছে অথবা মাঝে মাঝে হ্যাং করছে? বিশেষ করে আমার মতন যারা কম কনফিগারেশনের মেশিন ইউজ করে তাদের এই সমস্যাটি খুব বেশি দেখা যায়, যাদের কাজ করতে করতে মেশিন বা কম্পিউটার খুব স্লো হয়ে যায়। নমস্কার, আমি সুজয়, আপনারা দেখছেন সুজয় কম্পিউটার ইউটিউব চ্যানেল। আজকের এই পর্বে আমি উইন্ডোজ 10-এর কয়েকটি সেটিং সম্বন্ধে আপনাকে বলবো, যেগুলি ব্যবহার করে বা যে সেটিংসগুলি পরিবর্তন করে আপনার পুরনো কম্পিউটার বা কম কনফিগারেশনের যে মেশিনটি আছে সেটিকে বারে বারে হ্যাং হওয়া বা স্লো হয়ে যাওয়া এই সমস্যাটা থেকে কিছুটা আটকাতে পারবেন। তো চলুন সেই সেটিংসগুলি আমরা একে একে দেখে নিই।
আমরা আমাদের পুরনো কম্পিউটার স্পিড বাড়ানোর জন্য যে সেটিংসগুলি আমরা করব তার মধ্যে প্রথমটি হলো উইন্ডোজ কি এর সাথে আর কি প্রেস করব, লিখব %temp দিয়ে আবার পার্সেন্টেজ দিয়ে ওকে করে দেবো। তাহলে আমাদের টেম্পোরারি যে ফাইলগুলো আছে সেগুলো শো করবে। আমরা সিলেক্ট অল করে এটি ডিলিট করে দেবো। যেগুলি ডিলিট হতে চাইছে না সেগুলোকে স্কিপ করে বেরিয়ে যাব। এরপর উইন্ডোজ কি এর সাথে আর, তারপর TEMP দিয়ে শুধু TEMP দিয়ে ওকে করে দেবো। এখানেও কিছু টেম্পোরারি ফাইল আছে, সেগুলো সিলেক্ট অল করে ডিলিট করে দেবো। যেগুলো ডিলিট হতে চাইছে না সেগুলোকে স্কিপ করে বেরিয়ে যাব। এর পরের অপশান উইন্ডোজ কি এর সাথে আর, অর্থাৎ রান, এটা বারে বারে বলছি না। আর এখানে লিখবো প্রিফেচ, PREFETCH। চিন্তার কোনো কারণ নেই, আমি এই সমস্ত কমেন্টগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি চেক করে দেখে নিতে পারবেন কি কি কমেন্ট আমি ইউজ করেছি। এর পরের অপশন আমরা টাইপ করব sysdm.cpl করে একটা আমাদের ডায়ালগ বক্স ওপেন হয়ে যাবে। আমরা সেখান থেকে যাব অ্যাডভান্স অপশানে, সেখানে পারফরমেন্সের মধ্যে থাকা সেটিংসে যাব। তারপর এখানে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স এটাই ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের এই টিকগুলো সব উঠে যাবে এবং আমাদের এটি অ্যাপ্লাই করে ওকে করে দিলে বা ওকে করে দিলে একই ব্যাপার হবে। তো আমাদের যে গ্রাফিক্সটা আছে গ্রাফিক্সটা একটু লো হয়ে যাবে, যার ফলে আমাদের কম্পিউটারটা একটু ফাস্ট চলবে। ওকে করে দিলাম। এর পরের অপশান আমাদের উইন্ডোজ কি সাথে আর দিয়ে করব রিসেন্ট, RECENT, এটা আগে যেহেতু আমি করে রেখেছি সেটু দেখাচ্ছে, দিয়ে ওকে করে দিলে আমরা রিসেন্ট যে ফাইলগুলি ওপেন করেছিলাম বা রিসেন্ট যে ফাইলগুলি আমি কাজ করেছি সেগুলি এখানে দেখাচ্ছে। এটিকেও সিলেক্ট অল করে ডিলিট করে দেবো এবং এগুলি সমস্তটা জমা হচ্ছে রিসাইকেল বিনে।
এর পরের অপশান উইন্ডোজ কি এর সাথে আর কি প্রেস করব, এখানে লিখব msconfig দিয়ে ওকে করব। এখানে একটা ডায়ালগ বক্স ওপেন হয়ে যাবে, সেখান থেকে যাব আমরা স্টার্ট আপে, দিয়ে ওপেন টাস্ক ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করে দেবো। দিয়ে আমরা আমার কম্পিউটার ওপেন হওয়া থেকে যে যে সফটওয়্যার আমার ইনস্টল করা আছে সমস্ত সফটওয়্যার এখানে অটো রান হতে থাকে, মানে এটি প্রত্যেকেরই হয়। তো যেগুলি দরকার নেই সেগুলি এখান থেকে স্ট্যাটাসে গিয়ে রাইট ক্লিক করে ডিসেবল করতে থাকবো, অর্থাৎ আমাদের এগুলি প্রয়োজন নেই। প্রায় সমস্ত সফটওয়্যারগুলি অটো রান হয়ে যায় এবং এটি র্যামে চলতে থাকে। তো এটি ডিসেবল করে দিলে আমাদের এই সফটওয়্যারগুলি চলবে না এবং ফলে আমাদের কম্পিউটারটি কিন্তু একটু ফাস্ট হয়ে যাবে। ওকে, তো এই সমস্ত কমান্ডগুলি ব্যবহার করে আপনি আপনার পুরনো কম্পিউটারের স্পিড একটু বাড়িয়ে নিতে পারেন। তবে এর মধ্যে কিছু কিছু অপশান আছে, যেমন টেম্প, তারপর পার্সেন্টেজ টেম্প বা প্রিফেচ, এই অপশানগুলি আপনাকে মাঝে মাঝেই করতে হবে র্যামটা ক্লিয়ার করার জন্য। এবং সর্বশেষে আপনি যে সমস্তগুলি ডিলিট করলেন সেগুলিকে এই রিসাইকেল বিন থেকে সিলেক্ট অল করে ডিলিট করে দেবেন। ডিলিট হয়ে গেলে আপনি নিজে থেকেই আগে কীরকম চলছিল এবং পরে কীরকম চলছে এর পার্থক্যটা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন।
তো ফ্রেন্ড, আপনি যে সমস্যা নিয়ে এই ভিডিওটি ক্লিক করেছিলেন, আশা করি আপনার সমস্যার সমাধান হয়েছে। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিত্য নতুন এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।